মানেন আর আপনাদের সমর্থন থাকে, বিএনপি ক্ষমতায় যায় জনগণের ভোটে, জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হন, তাহলে সেই পার্টির একজন কর্মী হিসাবে এই কথা আপনাদের কাছে বলে যাচ্ছি, আপনাদের দাবি পূরণের যা যা করতে হয় আমার পক্ষ থেকে করার চেষ্টা করব। একাত্তরে মুক্তিযুদ্ধের সময় যারা বাংলাদেশ চায় নাই, যারা গণহত্যা চালিয়েছিল মুক্তিযুদ্ধ এবং শহীদ জিয়া রহমানের সৈনিকদের উপরে, চব্বিশে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছিল পঞ্চাশ বছর আগে আর পঞ্চাশ বছর পরে, এই দুই গণহত্যাকারী যেন কোথায় যেন একটু মিলার চেষ্টা করছে। এই অশুভ শক্তি একজন অপ্রকাশে আছে, একজন প্রকাশ্যে আছে। ইলেকশন হলে জাতীয়তাবাদী শক্তি ভালো করবে, এটা যেন তারা মানতে পারছে না। দীর্ঘ ষোলোটি বছর লড়াই হয়েছে, নেতাকর্মীরা শহীদ হয়েছে রাস্তায়, ছাত্ররা শহীদ হয়েছে। জুলাই এবং আগস্টের মূল কথাই হচ্ছে স্বৈরতন্ত্রের পতন, বিদায়। স্বৈরতন্ত্রের বিদায় হলে গণতন্ত্রের আগমন ঘটে, আর গণতন্ত্রের আগমন ঘটে গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচন ছাড়া কোনো বিকল্প পথ নাই। যদি আমরা নির্বাচনের বিরোধিতা করি তাহলে স্বৈরতন্ত্রের পক্ষের শক্তি হিসাবে চিহ্নিত হব। কারণ নির্বাচনের নামে ভণ্ডামি করেছে শেখ হাসিনা। তিনটা নির্বাচন তিনি করেছেন, কিন্তু ওগুলো নির্বাচন না, ভণ্ডামির নির্বাচন। আর আমি এই অশুভ শক্তিকে বলবো, আপনাদের রাজনৈতিক কর্মসূচি আপনার জনগণের কাছে নিয়ে যান, পিআর টিআর আরও কিছু থাকলে নিয়ে যান, আমাদের আপত্তি নাই, কিন্তু নির্বাচন বন্ধ করা যাবে না। নির্বাচন বন্ধ করলে অস্থিতিশীলতা আসবে, অস্থিতিশীলতা আসলে আধিপত্যবাদী শক্তির পক্ষে যাবে, আর আধিপত্যবাদী শক্তি বাংলাদেশে ভালো কিছু চায় না, সেটা আপনারা দেখেছেন। তিনটা নির্বাচন গত সময় হয়েছে, প্রথম সমর্থক হচ্ছে আধিপত্যবাদী আধিপত্যবাদী শক্তি ভারত, তারা তো বসেই আছে। গণহত্যাকারী লুণ্ঠনকারী শেখ হাসিনাকে তারা শুধু জায়গা দেয়নি, তারা তার রক্ষা করছে। শুধু হাসিনাকে না, লক্ষ লক্ষ আওয়ামী লীগের লুটেরা হত্যাকারী তারা ওই পার্শ্ববর্তী দেশে আশ্রয় পেয়েছে। সেই জন্য দেশকে যদি রক্ষা করতে হয়, শহীদ জিয়া, বেগম জিয়া এবং তারেক রহমান ছাড়া বিকল্প কোনো শক্তি বাংলাদেশে আছে আমার কাছে তা মনে হয়। ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। এবং আমি নিশ্চিত ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে সব কিছু ফয়সালা হয়ে যাবে এবং সেটি নির্বাচনের মধ্যে দিয়ে সবাই।